মিষ্টি দেয়নি। Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমি পুরো রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি ভিডিওটা পুরো দেখতে থাকো। আজ আমরা এসেছি একটা বিয়ে বাড়িতে, আমার এক দিদির মেয়ের বিয়ে। তো আমরা খুব সকাল সকালই চলে গেছি, যেহেতু রাতে আবার ফিরতে হবে আমাদের বাড়িতে। তো সাড়ে সাতটার মধ্যেই আমরা বিয়ে বাড়িতে ঢুকে গেছি। তো গিয়ে দেখি ভীষণ লোক, প্রচুর ভিড়, চারিদিকে লোকে গিজগিজ করছে। সাড়ে সাতটা বেজে গেছে কিন্তু কনে এখনও সাজছে। তো চারিদিকে দেখো এত পরিমাণ লোকজন, আর সবাই ছবি টবি তুলছে। কনে এখনও আসেনি, কনের সাথে যে একটা ছবি তুলবো সেটা আর হয়ে উঠবে না মনে হচ্ছে, কারণ আমাদের একটু পরেই খেয়ে দিয়ে বেরিয়ে যেতে হবে। আর এই হিরোইনটাকে দেখছো অনেকক্ষণ থেকে ছবি তুলছে, কি করবে, কনে নেই, একাই তুলছে বরের সাথে। আর এটা হচ্ছে আমার ছোট বোন, আমার মামার মেয়ে। তো চারিদিকে সবাই ছবি তুলছে, আমরাও তুলে নিচ্ছি। আর আমরা যেহেতু তাড়াতাড়ি বেরিয়ে যাব, আবার কবে আসবো না আসবো, কবে কার সাথে দেখা হবে, তো সবার যাদের সাথে দেখা হয়েছে একসাথে একটু ছবি ক্যাপচার করে নিয়ে যাই। অনেক দিন পর একটা অনুষ্ঠান হলে সবার সাথে দেখা হয়। বিয়েবাড়িতে সবথেকে ভালো লেগেছে আমার ইনাকে। ইনি একটা মিষ্টির হাঁড়ি আর এক হাঁড়ি মিষ্টি আর একটা মাছ নিয়ে ঘুরছে, আমার খুবই ভালো লেগেছে, হেভি সুইট। তো অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি কনে আসলো ঠিকই, কিন্তু এসে আবার ব্যস্ত হয়ে গেল, সিংহাসনে বসার টাইম পেলো না। কনে ব্যস্ত হয়ে যাওয়াতে মানে আবার ঘরে চলে গেল, আর একটু পরে এসে আবার সিংহাসনে বসবে। তো আমরা আর ওয়েট না করে চলে এলাম খাওয়ার দিকে, কারণ আমাদের বেরোতে হবে খেয়ে দিয়ে। ওই দেখো ওই হিরোর মতো দেখতে দেখেছো, এটা হচ্ছে আমার ছোট্ট ভাই, ওই খাওয়ার টেবিল থেকে <laughs> পোজ নিয়ে দেখাচ্ছে।
ফাইনালি বসে পড়েছি। আর আজকে হচ্ছে এই দিদির মেয়ের বিয়ে, পপিতা, আর ছেলের নাম হচ্ছে চয়ন। এদের আজকে শুভ বিবাহ। আর ইনি দেখো মিষ্টির হাঁড়িয়ে মাছ নিয়ে আবার চলে এসেছে। তো আমরা ফাইনালি বসে পড়েছি, এবারে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর আজকে ভীষণ ঠান্ডাও পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, আর এই দিকটায় আরও বেশি ঠান্ডা। তো ঠান্ডার মধ্যে বিয়ে বাড়ি। এবারে আমরা খেতে বসে গেছি, প্রথম বৈঠকেই আমরা বসে গেছি, কারণ এখানে প্রচুর লোকের ইমিটেশন আছে, প্রচুর লোক হয়েছে, প্রচুর দু হাজার লোক। আর সবে সাড়ে সাতটা বাজে, বুঝতেই পারছো, তাতেই এত ভিড়। এরপরে বরযাত্রীরা আসবে, প্রচুর ভিড় হয়ে যাবে। খাওয়ার এখানে এমনি লাইন পড়ে গেছে। আমরা প্রথমেই বসেছি, প্রথম ব্যাচেই সবাই এতটা ভিড় করে দাঁড়িয়ে রয়েছে যে টেবিল বুক করছে, আমরা যেই টেবিলে বসে আছি পরবর্তী ওরা বসবে বলে। তো লাস্টের দিকে, প্রথম দিকে তো ভালোই শান্তি করে খাওয়া গেছে। এই দেখো আমার ফেভারিট ডিশ চলে এসছে, মাটন বিরিয়ানি। এটাই আমার সবথেকে প্রিয় জিনিস। আর প্রেগনেন্সিতে আমি চিকেনটা বেশি খেতে পাচ্ছি না বলে চিকেন নিইনি, মাটন মাটনটা খেতে পাচ্ছি, মাটন বিরিয়ানি। তো লাস্টের দিকে কি মজা হয়েছে, চাটনি পর্যন্ত ঠিক আছে, তারপরে যখন রসগোল্লা আসে, চাটনি পাঁপড় পর্যন্ত ঠিকঠাক ছিল, তারপরে যেই রসগোল্লা মিষ্টি লট চমচম এগুলো দিতে শুরু করেছে, এত পরিমাণ ভিড় উপচে পড়েছে, ওগুলো খাওয়া তো দূরে থাক, শুধু আইসক্রিম দুটো নিয়ে বেরিয়ে এসেছি। তো এবারে বাড়ির দিকে রওনা হলাম। তো চলো টাটা।